আসসালামু আলাইকুম, Ashik Bike Gallery র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের কালেকশনে এই মুহূর্তে কি কি বাইক আছে তো চলুন আপনাদেরকে প্রথমে সরাসরি বাইকগুলো দেখিয়ে দেই। তো যারা স্পোর্টস গাড়ি খুঁজতেছেন প্রথমে আপনাদেরকে দেখিয়ে দেই। আমাদের কালেকশন আছে হচ্ছে Yamaha F T M T fifteen, এটা হচ্ছে দুই হাজার তেইশ বাইশ তেইশের মডেলের একটি গাড়ি। এটা হচ্ছে রাজবাড়ি বিআরটি থেকে পেপারস কমপ্লিট করা আছে, সুন্দর একটি মডিফাই করা আছে। যারা ফ্রেশ কন্ডিশনের এমটি গাড়ি খুঁজতেছেন অবশ্যই আমাদের কাছ থেকে বাইকটা নিতে পারবেন। এই বাইকটার আস্কিং প্রাইস আছে হচ্ছে, আপনারা অবশ্যই কল করবেন, তারপরে কল করে ইনশাল্লাহ বলে দেবো। তো আছে হচ্ছে T V S Apache R T R four V X connect A B S, এই বাইকটাও আমাদের কালেকশনে আছে। তো আছে হচ্ছে বাজাজ পালসার এনএস। তারপরে কম দামের মধ্যে যারা জিক্সার গাড়ি খুঁজতেছেন আপনাদেরকে একেবারে অল্প টাকায় এই গাড়িটা দিয়ে দেবো, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় জিক্সার মনোটন গাড়িটা পেয়ে যাবেন হচ্ছে কাগজপাতি আপডেট করা সহ। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটা নিতে পারবেন। এটা হচ্ছে ঢাকা বিআরটি নাম্বার, আপনারা যখন খুশি তখনই বাইকটার নাম ট্রান্সফার করতে পারবেন, কালকে বলকে কালকেই। তো আছে হচ্ছে পালসারের দুইটা পালসার আছে, এ পাশে আর একটা পালসার গাড়ি আছে রাজবাড়ি বিআরটির নাম্বার। প্রায় সব গাড়ি হচ্ছে নাম্বার করা আছে, একটা গাড়ি হচ্ছে অন টেস্ট নাই। ভিউয়ার্স, এ পাশে আছে হচ্ছে হিরো ফ্যাশন আছে, হাঙ্ক আছে। এই পাশে যারা আরটিআর গাড়ি খুঁজতেছেন আরটিআর গাড়ি নিতে পারবেন, আরটিআর গাড়ি আছে। তো আছে হচ্ছে পালসারের একটি ব্লু কালারের গাড়ি, আরও একটি সুজুকি মনোটন, তারপরে হাঙ্ক আছে আরও একটি আপডেট মডেলের। তো আপনাদের যাদের যে ধরনের বাইক লাগবে আপনারা অবশ্যই আমাদেরকে সাথে আমাদের শোরুমে থেকে বাইকগুলো নিতে পারবেন। আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ, সবাইকে চা খাওয়ার দাওয়াত রইল, আপনারা সকলে আসেন। তো ভিউয়ার্স সকলে ভালো থাকবেন, আর দেখা হবে ইনশাল্লাহ আরও একটি ব্লগে। আসসালামু আলাইকুম।